পৃথিবী বড় বড় শক্তিশালী দেশ, মানুষ মারা যন্ত্র বানাচ্ছে, কিন্তু বাঁচানোর যন্ত্র কেউ বানাচ্ছে না। তা আসেন পৃথিবীটার ভালোবাসে প্রকৃতিরই বাঁচানোর যন্ত্র বানাই।
বৃক্ষপ্রেমী চিত্তরঞ্জন দাস এখনও পর্যন্ত রোপণ করেছেন প্রায় দুই লক্ষ অষ্টআশি হাজার তালগাছ। দুই হাজার আট সালে শুরু করা এই কাজ করে যাবেন আমৃত্যু। তালগাছ লাগিয়ে তার প্রশংসা ও সুনাম এখন এলাকার সীমানা ছাড়িয়ে দেশব্যাপী। প্রকৃতির প্রতি ভালোবাসা এবং একাগ্রতার মাধ্যমে মানুষ তার স্বপ্নের সীমানা অতিক্রম করতে পারে, তার বাস্তব উদাহরণ চিত্তরঞ্জন দাস। যশোরের এই বৃক্ষপ্রেমীকে নিয়ে আজকের ইনসাইড বাংলাদেশ। যশোর জেলার অভয়নগর, মনিরামপুর উপজেলাসহ নোয়াপাড়া পৌরসভা এলাকার অন্তত বিয়াল্লিশটি ছোট বড় সড়কের দুই ধারে গত ষোলো বছরে তিন লাখের কাছাকাছি তালের বীজ বুনেছেন। সেই সাথে এসব সড়কে প্রায় ছাপ্পান্ন হাজার খেজুর গাছের বীজও রোপণ করেছেন তিনি। এখন যশোরের সীমানা পেরিয়ে দেশের অন্যান্য জেলায় এই কর্মকাণ্ড ছড়িয়ে দিচ্ছেন চিত্তরঞ্জন। গত বছর ব্রাহ্মণবাড়িয়ার কসবা এবং পিরোজপুরের কাউখালীতে দশ হাজার তালবীজ লাগিয়েছেন।
দেখেন তাল গাছে দশটা গুণ আছে, তাই আমি তাল গাছ লাগাই। লোকে বলে বা আমার সংসারেতে যে তোমার নিজের টিনের ঘরে পানি পড়তেছে, কেন এই গাছ লাগাই বেড়া সারা দেশ? তো দেখো আমরা তিন চারজনের নিয়ে ভাবলে হবে না, কোটি কোটি মানুষের বা কোটি কোটি প্রাণীর যদি কোনো উপকার আসে বা অক্সিজেন ঘাটতি পূরণ করে বা বজ্রপাতে বাঁচায়, সব কষ্ট স্বীকার করে এই রোদ পুড়িয়ে এই তাল গাছে ভালোবাসি, পরিচর্যা করি।
এই বিপুল সংখ্যক তালগাছের বীজ সংগ্রহ করতে নানা উপায় বেছে নিয়েছেন তিনি। কোথাও তালবীজের খোঁজ পেলে চিত্তরঞ্জন ছুটে যান সেখানে। যশোরের ভবদহ অঞ্চলের পঞ্চাশটি গ্রাম থেকে তালবীজ সংগ্রহ করেন তিনি। কেউ বিক্রি করেন, আবার বিনা পয়সায় কেউ বীজ দিলে খুশি মনে তা নেন। শুধু তালের বীজ রোপণ করেই ক্ষান্ত হননি চিত্তরঞ্জন দাস, নিয়মিত গাছগুলোর পরিচর্যাও করেন। প্রায় সকালে বিভিন্ন গ্রামের উদ্দেশ্যে বাড়ি থেকে বেরিয়ে পড়েন সাইকেল নিয়ে। সঙ্গে থাকে কোদাল, পানির বোতল ও দা। চারার নিচে আগাছা হলে পরিষ্কার করেন নিজ হাতে। গোড়া থেকে মাটি সরে গেলে জমি থেকে মাটি নিয়ে ভরাট করেন। স্থানীয় গ্রামবাসীদের তালগাছ রক্ষায় আত্মনিয়োগ করতে উদ্বুদ্ধ করেন। শুরুর দিকে পরিবারের লোকজন তার এই কাজে ক্ষুব্ধ হলেও সময়ের সাথে সাথে এখন তাকে সাহায্য করেন।
কে কি দিলে আমার বাবার সময় নেই, আমি কি দেবো ভাবি। প্রত্যেক বছর আমি যতদিন চলতে পারবো দেশের জন্য খালি গাছ লাগাই যাব।
তবে নানা কারণে এ পর্যন্ত চিত্তরঞ্জনের এত কষ্টে লাগানো কয়েক হাজার গাছ নষ্ট হয়ে গেছে। দুই হাজার ষোলো সালে ভবদাহ এলাকার জলাবদ্ধতার কারণে মারা গেছে অনেক গাছ। কিছু গাছ স্থানীয়রা নষ্ট করেছেন, আবার অনেক গাছ উপড়ে ফেলা হয়েছে রাস্তা সংস্কারের সময়। এছাড়া হাতপাখা ব্যবসায়ীরাও ছোট ছোট গাছের পাতা কেটে নিয়ে যায়। এত কিছুর পরও হতাশ হননি চিত্তরঞ্জন। সকল বাধা উপেক্ষা করে লাগিয়ে চলেছেন গাছ।
বন পরিবেশ মন্ত্রী যদি একটু আমার সহায়তাই করে বা সহযোগিতা করে, তা আমি সুন্দরবনেও দুই লাখ গাছ লাগাই দিতে পারি এই তাল গাছ।